আসসালামু আলাইকুম এভরিওয়ান, লেডিস অ্যান্ড জেন্টলম্যান, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার কবুতরগুলো ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আমি চেষ্টা করব নর এবং মাদি কবুতরের জীবনী সংক্ষিপ্ত আকারে আলোচনা করতে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটির মূল প্রসঙ্গে চলে যাই। প্রথমে নর এবং মাদি ভালোবাসার বাঁধনে আবদ্ধ হয়েছে। এবার তাদের একটি বাসস্থানের প্রয়োজন। মাদি কবুতরটা বাসায় বসে আছে, নর কবুতর তার জন্য বাসাটা সাজিয়ে দিতে হবে। একটি নয়, দুটি নয়, কয়েক হাজার খড়কুটা লাগবে বাসাটিকে সাজাতে। শেষমেশ বাসাটি তৈরি হয়ে গেছে। মাদি কবুতরটা দুটি ডিম দিয়েছে। এবার ডিমে তা দেওয়ার পালা। প্রায় সারাটা দিন নর কবুতরটাকেই ডিমে তা দিতে হয়, রাতে মাদি কবুতরের পালা। প্রায় 18 দিন পর ফুটফুটে দুটি বেবি তাদের ঘরটা উজালা করে এলো। এবার বেবি দুটির যত্ন নেওয়ার পালা। নর কবুতরটাকেই বেবি দুটির যত্ন নিতে হয়। 5 থেকে 6 দিন মাদি কবুতরটা রেস্টে থাকার পর আবার ডিমে চলে আসে। নতুন আরও একটি বাসার প্রয়োজন। ওদিকে নর কবুতরটা আরও একটি বাসা তার জন্য সাজিয়ে দিতে হয়। কিন্তু এখানেই নর কবুতরের শেষ নয়, আগের ওই দুটি বেবিদের দেখভাল নর কবুতরটাকেই নিতে হয়। এভাবেই চলতে থাকে নর কবুতরের জীবনযাত্রা। ভিডিওটি সম্পর্কে আপনার মন্তব্য অবশ্যই আশা করি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ অ্যান্ড গুড বাই।